আমরা তসবিহ পড়ি আল্লাহু আল্লাহু আল্লাহু, আমরা তসবিহ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর মির্জা ফখরুল, মির্জা আব্বাস, আব্দুল আউয়াল মিল্টু, আমির খসরু মাহমুদ, সামা ওবায়েদ, আমানুল্লাহ আমান, তারা বলে নির্বাচন নির্বাচন নির্বাচন। তাদের তসবিহ জিকির হলো নির্বাচন নির্বাচন নির্বাচন। বাংলাদেশের রাষ্ট্রের স্থায়িত্বের প্রশ্নে ইম্পর্টেন্ট কতগুলো পার্টিকেলস এর বিষয়ে আমাদের মিডিয়া এবং স্বৈরাচারের
বিএনপি ডক্টর ইউনূসের বিরুদ্ধে ভয়ঙ্কর খেলায় মেতে উঠেছে, আত্মঘাতী খেলায় মেতে উঠেছে, ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে, কঠিন তৎপরতা চালাচ্ছে। dr yunus, আমাদের জুলাই বিপ্লব, ছাত্র জনতা সব কিছুর বিরুদ্ধে বিএনপি পরিকল্পিতভাবে অবস্থান নিয়েছে এবং ভারতের পরামর্শে বিএনপি জুলাইকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই জন্যে বিএনপির প্রধান প্রতিপক্ষ হচ্ছে প্রফেসর ইউনূস, কারণ প্রফেসর ইউনূস থাকলে জুলাইয়ের স্পিরিট থাকবে, প্রফেসর ইউনূসকে সরাতে পারলেই জুলাইয়ের স্পিরিট নষ্ট হয়ে যাবে। তো দর্শক, এই জন্যে বিএনপির মূল সমস্যাটা হচ্ছে
এখনো তৃণমূল পর্যায়ে কিছু কিছু কর্মকাণ্ড বিএনপিকে তো বটেই, দেশের মানুষকে আশাহত করছে। দুইটা দেখেন পরপর ঘটনা যেটা প্রকাশ করেছে। তাইলে এই যে এত আমরা হইচই করছি, বলছি যে বাবারা তোমরা শান্ত হও, নির্বাচনের জন্য অপেক্ষা করো, এখন মানুষের মন জয় করো, কই কাজে দিচ্ছে? আমি তো কনস্ট্যান্ট, আমি বলতে বলতে কিন্তু এখন অনেকটাই হতাশ হয়েছি। আমার সঙ্গে ব্যক্তিগতভাবে অনেকে যোগাযোগ করেন, অনেকে অভিযোগ দিতে চান এবং তারা বলেন ভাই আমাদেরকে একটু বাঁচান।
শুরুতেই আপনাদের কাছে একটি মাত্র প্রশ্ন করব, সেটা হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে কি নির্বাচন আসলেই খুব প্রয়োজন? বাংলাদেশ কি চলছে না? বাংলাদেশ কি আগের চেয়ে খারাপ চলছে? কেন এই মুহূর্তে নির্বাচন প্রয়োজন? কি কারণে এই মুহূর্তে নির্বাচন প্রয়োজন? ভারতকে আবার বাংলাদেশে পুনরায় বসাতে নির্বাচন প্রয়োজন? ভারতের একচাটিয়া নির্ভরশীলতা আবারও বাড়ানোর জন্য কি এই মুহূর্তে নির্বাচন প্রয়োজন? দর্শক, এই প্রশ্ন থাকলো আপনাদের কাছে। অবশ্যই আপনারা এই প্রশ্নের যে কোনো একটা প্রশ্নের উত্তর অবশ্যই দেবেন। এছাড়াও নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র থেকে জ্যাকব মিল্টন স্যার অনেক গুরুত্বপূর্ণ একটি কথা বলেছে। ইতিমধ্যে আপনারা ভিডিওর শিরোনাম দেখে বুঝতে পারছেন এই ভিডিওটি তিনটা ধাপে সাজানো হয়েছে এবং তিনটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এই মুহূর্তে আপনাদের মাঝে আমরা হাজির হয়েছি। তো দর্শক, চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরুতে যে ভিডিওগুলো আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম সেই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে দেখে আসার বিশেষ অনুরোধ রইল। তো দর্শক, চলুন এবারে আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখে আসি, তাহলে আমরা বুঝতে পারবো ভিডিওর মূল আসল ঘটনা।
আমরা তসবিহ পড়ি আল্লাহু আল্লাহু আল্লাহু, আমরা তসবিহ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর মির্জা ফখরুল, মির্জা আব্বাস, আব্দুল আউয়াল মিন্টু, আমির খসরু মাহমুদ, সামা ওবায়েদ, আমানুল্লাহ আমান, তারা বলে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। তাদের তসবিহ জিকির হলো নির্বাচন, নির্বাচন, নির্বাচন। বাংলাদেশের রাষ্ট্রের স্থায়িত্বের প্রশ্নে ইম্পর্টেন্ট কতগুলো পার্টিকেলস এর বিষয়ে আমাদের মিডিয়া এবং স্বৈরাচারের সুবিধাভোগীরা নীরব। নাম্বার ওয়ান, এ বিষয়ে যদি দেশের অস্তিত্বের প্রশ্নে যদি আমরা কথা বলতে চাই, প্রথম একটা কথা, ভারতের সাথে হাসিনা শেখ গত সতেরো বছরে যে চুক্তিগুলো করেছে, গত সতেরো বছর যে চুক্তিগুলো করেছে, এর ninety nine point nine percent চুক্তিগুলো ছিল দেশের অস্তিত্ব বিরোধী। দর্শকবৃন্দ, আজ অবধি বিএনপির কোন নেতারা বলেছে এর প্রত্যেকটা চুক্তিকে রিভিউ করতে হবে? প্রত্যেকটা চুক্তি যেখানে আমাদের দেশের স্বার্থ বিরোধী, সার্বভৌমত্ব বিরোধী, এগুলো বাতিল করতে হবে। মির্জা ফখরুল বলেছে, মির্জা আব্বাস বলেছে, আমির খসরু মাহমুদ বলেছে, আব্দুল আউয়াল মিন্টু বলেছে, সালাউদ্দিন বলেছে, আমানুল্লাহ আমান বলেছে, সামা ওবায়েদ বলেছে, রুমিন ফারহানা বলেছে, গয়েশ্বর রায় বলেছে, মোহাম্মদ সালাম বলেছে। আমি শুনি নাই, কিন্তু তারা একটা কথা বলেছে, নির্বাচন, নির্বাচন, নির্বাচন। অর্থাৎ কি, ওই চুক্তিগুলোকে অ্যাক্টিভ রেখে বিএনপি নির্বাচন চায়। কেন নির্বাচন চায়? নির্বাচন চাইলে একটা চুক্তিকেও তারা ক্যান্সেল করবে না, প্রত্যেকটা চুক্তিকে তারা কার্যকর রাখবে। আপনারা হাসিনা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট যেটাকে দেখেছেন, আরো দ্বিগুণ ভাবে শক্তিশালী করে আপনাদের কণ্ঠরোধ করবে। ভারতের সাথে গত ষোলো বছর হাসিনা শেখ চুক্তি এবং এমওইউ স্বাক্ষর করেছে। তাইলে সবচেয়ে বড় দল হিসাবে বিএনপি বলবে না যে আমাদের প্রত্যেকটা চুক্তিকে রিভিউ করতে হবে? বাংলাদেশের স্বার্থ বিরোধী এবং সার্বভৌমত্ব বিরোধী যে কোনো চুক্তি এবং এমওইউ আমাদের ক্যান্সেল করতে হবে, এটা আমাদের বলতে হবে না? দর্শকবৃন্দ, বিএনপি এটা নিয়ে কেউ বলে নাই, কিন্তু একজন একটা কথা বলেছে, শুনুন কি বলেছে,
আমরা তো ভারতীয়। ভারত।
কি বলেছে? আমরা তো ভারতীয়, তাইলে ওই চুক্তি রিভিউর দরকার কি? বাংলাদেশের দুই হাজার সতেরো সালের এপ্রিল মাসের আট তারিখে হাসিনা স্বাক্ষরিত এমওইউ বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে ভারতীয় সেন্ট্রাল কমান্ডে দেওয়া হয়েছিল।
এই চুক্তিটাকে এখন পর্যন্ত ওয়াকার সামনে নিয়ে আসতে দেয়নি। এটা নিয়ে কে কথা বলেছে?
বিএনপি ডক্টর ইউনূসের বিরুদ্ধে ভয়ঙ্কর খেলায় মেতে উঠেছে, আত্মঘাতী খেলায় মেতে উঠেছে, ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে, কঠিন তৎপরতা চালাচ্ছে। dr yunus আমাদের জুলাই বিপ্লব, ছাত্র জনতা সব কিছুর বিরুদ্ধে বিএনপি পরিকল্পিতভাবে অবস্থান নিয়েছে এবং ভারতের পরামর্শে বিএনপি আহ জুলাইকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই জন্য বিএনপির প্রধান প্রতিপক্ষ হচ্ছে প্রফেসর ইউনূস, কারণ প্রফেসর ইউনূস থাকলে জুলাইয়ের স্পিরিট থাকবে, প্রফেসর ইউনূসকে সরাতে পারলেই জুলাইয়ের স্পিরিট নষ্ট হয়ে যাবে। তো দর্শক, এই জন্য বিএনপির মূল সমস্যাটা হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা বিএনপির এই ষড়যন্ত্র একদম সহ্য করব না। জনগণ বিএনপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে। আপনি লিখে রাখেন যে বিএনপি যদি একটু চালাকি করে নির্বাচনের দাবিতে রাজপথে নামে, জনগণ পিটিয়ে ওদের আন্দোলন ছুটিয়ে দেবে। জনগণ সেটা বলছে। মার্চ ফর ইউনূস হবে, ইউনূস রক্ষার আন্দোলন হবে। কোন একটা সরকার রক্ষার আন্দোলন করতে স্পৃহা বা আগ্রহ দেখাচ্ছে মানুষ, আমাদেরকে বলছে যে ভাই আপনার আয়োজন করেন, করবো, সময় আসুক দেখেন। এই জুলাই স্পিরিটের বিরুদ্ধে, মানে জুলাইয়ের সাথে আমাদের এই দ্বিতীয় স্বাধীনতার সাথে রাজাকারি করছে বিএনপি। দেখেন উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পর কিন্তু কেউ রাজাকারি করেনি। রাজাকার ছিল, স্বাধীনতা বিরুদ্ধে ছিল উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আগে। কিন্তু পাকিস্তান যখন আত্মসমর্পণ করলো, আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ যখন স্বাধীন হলো এবং এক পর্যায়ে পাকিস্তান নিজেরাই বাংলাদেশকে স্বাধীন দেশের স্বীকৃতি দিল, এরপরে রাজাকারি করার প্রশ্ন আসে না এবং আপনি দেখাতে পারবেন না যে তার স্বাধীন তো হয়েছে আবার আমরা পাকিস্তান এক হয়ে যাই, এরকম কোনো তৎপরতা ছিল না। উনিশশো একাত্তর সালে রাজাকারদের চাইতে ভয়ঙ্কর রাজাকার হচ্ছে বিএনপি, কারণ তারা দেশ স্বাধীন হওয়ার পর আবার রাজাকারি করছে। মানে যে যুদ্ধে আমরা জয়ী হয়েছি সেই যুদ্ধের স্পিরিটের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। দ্বিতীয় স্বাধীনতার বিরুদ্ধে সুস্পষ্টভাবে রাজাকারি করছে বিএনপি। এই জন্য নানান ভারতীয় ন্যারেটিভ বাজারে ছাড়ছে, নানান ভারতীয় ন্যারেটিভ রাজনীতিতে এস্টাবলিশ করার চেষ্টা করছে। আহ এই জন্য ডক্টর ইউনূসকে ডিমোরালাইজ করতে পারলেই জুলাইকে ভুলিয়ে দেওয়া সম্ভব, জুলাইয়ের স্পিরিটকে খেয়ে দেওয়া সম্ভব, আবার হাসিনার পুরনো বন্দোবস্ত চালু করা সম্ভব। তার অংশ হিসাবে ভারতের দালালেরা ভারতের পরামর্শে কি বলছে আসুন আমরা একটু দেখি, প্রতিবাদ করি। আমরা অবশ্যই আমরা অবশ্যই আপনারা অবশ্যই অনির্বাচিত, প্রতিদিন স্মরণ করিয়ে দেওয়া হবে সালাউদ্দিন আহমেদ। এই সালাউদ্দিন আহমেদকে তার পরিচয়টা সবসময় বলব। বিএনপির এক একজন নেতার এক একটা পরিচয় আছে। যেমন রুহুল কবির রিজভী হচ্ছে আবাসিক নেতা, আর সুলতান সালাউদ্দিন টুকু হচ্ছে দৌড় টুকু। এরকম সালাউদ্দিন আহমেদ হচ্ছে এস আলম সালাউদ্দিন, এস আলম গ্রুপের। আপনারা যারা না জানেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, এই সালাউদ্দিন আহমেদের গুম হওয়া এটা আওয়ামী লীগ ভারত করেছিল, it's true, কিন্তু গুম করে দেওয়ার পর ভারতের সাথে আতাত করেছে সালাউদ্দিন আহমেদ। তিনি ওইখানে বসে রাজার হালে ছিলেন এবং বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে অংশগ্রহণ করতেন। এবং বাংলাদেশের যে এস আলম গ্রুপ, হাসিনার বিশ্বস্ত পৃষ্ঠপোষক এস আলম গ্রুপ সালাউদ্দিনের সমস্ত খরচ বহন করতো এবং হিউজ অর্থ খরচ করতো সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে। সেই সালাউদ্দিন হচ্ছে এই সালাউদ্দিন, মানে ভারত র হাসিনার এই এস আলম গ্রুপ, এরা সবাই পেলে পুষে এই সালাউদ্দিন আহমেদকে তৈরি করেছে বাংলাদেশের রাজনীতিতে প্রয়োজনের সময় তাদের কাজে লাগানোর জন্য। তাদের পরিকল্পনার অংশ হিসেবে এখন এই সালাউদ্দিন সামনে এসেছে এবং দেশ বিরোধী কথা বলছে, ভারতের পারপাস সার্ভ করছে।
এখনো তৃণমূল পর্যায়ে কিছু কিছু কর্মকাণ্ড বিএনপিকে তো বটেই, দেশের মানুষকে আশাহত করছে। দুইটা দেখেন পরপর ঘটনা যেটা প্রকাশ করেছে প্রথম আলো। একটাতে যেটা ঘটেছে কুমিল্লার দেবিদ্বারে, সুদের টাকার জন্য সালিশে নারীকে মারধরের ভিডিও ভাইরাল, বিএনপি নেতাদের বিরুদ্ধে মামলা। সালিশ ডেকে নারীকে মারধর করা হয়েছে, আর সেই কারণে ওই বিএনপি নেতাদের বিরুদ্ধে মামলা হয়েছে। আরেকটা দেখেন আরো নিম্নমানের, ঈশ্বরদীতে অটো রিক্সার স্ট্যান্ড দখল নিয়ে যুবদলের দুই পক্ষের সংঘর্ষ, বিএনপি নেতা গুলিবিদ্ধ। আপনি দেখেন, তাইলে এই যে এত আমরা হইচই করছি, বলছি যে বাবারা তোমরা শান্ত হও, নির্বাচনের জন্য অপেক্ষা করো, এখন মানুষের মন জয় করো, কই কাজে দিচ্ছে? আমি তো কনস্ট্যান্ট, আমি বলতে বলতে কিন্তু এখন অনেকটাই হতাশ হয়েছি। আমার সঙ্গে ব্যক্তিগতভাবে অনেকে যোগাযোগ করেন, অনেকে অভিযোগ দিতে চান এবং তারা বলেন ভাই আমাদেরকে একটু বাঁচান, আমরাও তো এই আন্দোলনে ছিলাম, আমরা এই আন্দোলনের ভিকটিম, আমরাও এখন ওই মামলা বাণিজ্যের শিকার, ওই জুলাই অভ্যুত্থানে মামলা হয়েছে, আর হচ্ছে নানা রকম জমি জমা দখলের আমরা হচ্ছে এখন শিকার হয়েছি। তো আওয়ামী লীগ আমলও আমরা ভিকটিম, এই এখনো ভিকটিম, এবং এখন ভিকটিম হচ্ছে আরো দুঃখজনক হচ্ছে আমাদের দলের নেতাকর্মীদের হাতে। এমন অনেক অভিযোগ, অভিযোগের স্তূপ। আমি মানে এই সুযোগে একটা রিকোয়েস্ট করতে পারি, বিএনপি যদি একটা অভিযোগ বক্স খোলে কেন্দ্রীয় কার্যালয় অন্তত, আমার ধারণা প্রচুর মানে অভিযোগ আসবে, সেগুলো তারা যদি অনুসন্ধান করে একেবারে মানে একটা শক্তিশালী কমিটি দিয়ে তদন্ত করে যদি এটার ভিত্তিতে যদি মানে স্টিম রোলার চালায়, তাহলে আমার ধারণা যে বেশ কিছুটা মেসেজ পাবে, অন্তত জনগণ বুঝবে যে না, এই অপরাধের জন্য বা অসামাজিক মানে সমাজ বহির্ভূত মানুষের আহ স্বার্থ বহির্ভূত কোনো কর্মকাণ্ড বিএনপি অ্যালাউ করে না। এই মেসেজটা যাওয়া খুব জরুরি। যদিও আমি দেখছি যে বহু ক্ষেত্রে বিএনপি অ্যাকশন নিচ্ছে, কিন্তু আমার মনে হয় এটা আরো জোরদার করা উচিত।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভালোবেসে মনোযোগ সহকারে এই ভিডিওগুলো দেখার জন্য। দর্শক, আপনি যেহেতু এই ভিডিও পুরোটা দেখিয়ে এ পর্যন্ত এসেছেন, শুধুমাত্র আপনাকেই আমাদের অন্তর এবং অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। তো দর্শক, শুরুতেই আপনাদেরকে আমি যেগুলো প্রশ্ন করেছিলাম, আশা করি প্রত্যেকটার প্রশ্নর যে কোনো একটা উত্তর দিবেন ইনশাআল্লাহ। তো দর্শক, পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।